আমি বলেছিলাম মাদ্রি যদি কাশি ছাড়ে তাহলে আমিও ছেড়ে চলে যাব। তাই মাদ্রি তুইও কাশি ছাড়লি, আমিও কাশি ছেড়ে চলে এলাম। তাহলে মাগো এতদিন ছিলিস কোথায়? মায়া, মায়ার জগতে আমি সবাইকে দেখতে পাই, আমাকে কেউ দেখতে পায় না। নে নে ছেলে নে, চ এবার দুজনে মিলে বুড়োটার বারোটা বাজাবো, চ। দুজনে মিলে কাশিতে এসেছে, ব্রাহ্মণরা এসেছে, কাশীধামের মানুষ এসেছে, মাদ্রি আবার ফিরেছে। অন্নপূর্ণা বলল ওদের দিকে তাকাবি না, দরজা খোল। যেই দরজা খুলেছে শিবজি বলে উঠল, জানতাম ফিরবে। অন্নপূর্ণা বলে উঠল, ফিরে এসেছি তো ভেবেছ তোমার কাছে ঘর করব? ভাবলে কি রে, এসেছি এসেছি চলে যাব না, যেতে দেব না, থাকতে পারি, কিন্তু তার আগে বলো মাদ্রিকে তুমি কাশি ছাড়া করলে কেন? এ প্রশ্নের উত্তর দাও, কাশি ছাড়া করলে কেন? শিবজি বলে উঠল, তখন বলতে পারিনি, এখন বলছি। মাদ্রি যখন আমার চরণতলে বসে হাতে তালি দিয়ে হরিনাম করত, আমি প্রমাণ করতে চাইলাম যে হাতে তালি দিয়ে হরিনাম করলেও বৃন্দাবনে যাওয়া যায়, বাঁকে বিহারী ভগবানকেও দেখা যায়। তাই ওকে চিন্তা করলাম যে বৃন্দাবনে পাঠাবো, বাঁকে বিহারী ভগবানকে দেখাবো। আমি যদি ওকে সরাসরি বলতাম যা মাদ্রি বৃন্দাবনে চলে যা, ও যেত না। ও আমার কাছ থেকে ছেলে চাইলো, আমি ওকে ছেলে দিলাম। সমাজের মানুষ ওকে কুলোটা বলল, জমিদার এলো, বলো তো অন্নপূর্ণা, আমি যদি বলতাম যে আমার কৃপায় ওর গর্ভে সন্তান, তাহলে জমিদার ওকে কাশি ছাড়তে দিত না। আর মাদ্রি যদি কাশি না ছাড়তো, তাহলে বৃন্দাবনে গিয়ে কোনোদিন বাঁকে বিহারী ভগবানেরও দেখা পেত না। সোজা রাস্তায় না হারলেও বাঁকাতে হয়। উদ্দেশ্য হলো তোকে বৃন্দাবন নিয়ে যাব, কৃষ্ণ দর্শন করাবো। তাই দেখো সেদিনকে কাশি ছেড়ে দিয়েছিলাম বলেই আজকে মাদ্রি বৃন্দাবনে যেতে পারলো, বাঁকে বিহারীকে দেখলো। তাহলে ও কষ্ট পেল কেন? পেতে হবে, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তো না ছাড়ে যদি আমার পাশ, আমি হই তার দাসের দাস। প্রধানমন্ত্রীকে পেতে গেলে টাকা দিয়ে তুমি পেয়ে যাবে, বাড়ি গাড়ি তুমি টাকা দিয়ে পেয়ে যাবে, কিন্তু ভগবানকে পেতে গেলে তোমাকে কষ্ট করতে হবে। জীবনের সর্বস্ব কিছু ছিনিয়ে নেবে, তবু যদি তার চরণ তলে থাকো, তাহলে একদিন না একদিন তার দেখা তুমি পাবে পাবে।
তাই একে কষ্ট পেতে হয়েছে, কিন্তু সঙ্গে ভগবানকে নিজের চোখে দর্শন করেছে, ভগবান নিজের হাতে একে খাইয়ে দিয়েছে। বলো তো এটাকে কম পাওয়া? বলো মাদ্রি, বলো মাদ্রি, তুমি আমাকে দোষ দেবে? মাদ্রি শিবের চরণে পড়ে বলে উঠল, হে শঙ্কর ভগবান, আজকে তুমি প্রমাণ করে দিলে ভগবান যা করে সব মঙ্গলেরই জন্য। অন্নপূর্ণা বলল, তাহলে আমাকে কাশি ছাড়া করলে কেন? শোনো, মাদ্রিকে কাশি ছাড়া করছি 7 মাসে গর্ভে সন্তান নিয়ে, ওকে দেখার মতো কেউ নেই। তুমি বললে মাদ্রি চলে গেলে আমিও চলে যাব, সুযোগটা বুঝে নিয়ে আমি বললাম যাও তুমি চলে যাও, কারণ মাদ্রির পাশে কেউ না থাকলেও মা অন্নপূর্ণা থাকবেই থাকবে। তোমাকে পাঠিয়েছিলাম বলেই তো আজকে ছেলেকে নিয়ে ফিরে আসতে পারলো, নইলে কি মাদ্রি ছেলে পেত? গুহাতেই তো মরে যেত। অন্নপূর্ণা বলে, দেখেছিস মাদ্রির বুড়োটার কি বুদ্ধি, তোকে ছলে বলে বৃন্দাবনে পাঠালো আর তোর ছেলে ধরার জন্য আমাকে পাঠিয়ে দিল। কি বুদ্ধি, কি বুদ্ধি। এই যে ব্রাহ্মণদের কাছে জানিয়ে দাও, গ্রামের মানুষের কাছে জানিয়ে দাও যে মাদ্রি একজন সতী নারী। সঙ্গে শিবজি দৈববাণী করে বলে দিল, মাদ্রিকে আমি একটা ফল দান করেছিলাম, আর সেই ফলদানের কৃপাতে মাদ্রির গর্ভে এসেছিল সন্তান। এই সন্তানই মন্দিরের চাতালে বসে হরিনাম করবে। ব্রাহ্মণরা বলল, মাদ্রি, নেই তোমার মন্ত্র, নেই তোমার তন্ত্র, নেই যাগযজ্ঞ, তুমি প্রমাণ করে দিলে ভক্তি যার ভগবান তার। তুমি শুধু মন্দিরের চাতালে বসে হরিনাম করতে চোখের জল দিয়ে তারই দ্বারাতে বৃন্দাবনে গেলে, বাঁকে বিহারী দর্শন পেলে। তাই আমরা প্রমাণ করে দিলাম ভক্তি যার ভগবান তার। তাহলে এই মাদ্রির দ্বারা কি জানতে পারলেন? যে যাই করুন ভক্তিতে করুন, হরিনাম শুনুন ভক্তিতে শুনুন, ঠাকুর ঘরে যান ভক্তি রাখুন, কোনো বৈষ্ণবকে ভিক্ষা সেবা দেবেন ভক্তিতে দেবেন, কোনো কীর্তনিয়াকে পয়সা দেবেন ভক্তিতে দেবেন, যা করবেন ভক্তিতে করবেন, কারণ ভক্তি হলো জগতের সর্বশ্রেষ্ঠ। এই ভক্তিতেই ভগবানকে ধরা যায়। তাই আপনারা সেই ভক্তি রেখেই আপনারা পথ চলুন। আজকে মাদ্রির দ্বারায় শুনলাম ভক্তিতে ভগবান। আবার কোনোদিন কৃপা হলে আপনাদের কাছে আসবো। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সেই গুরু নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই, জয় রাধে।